নমস্কার, আমি Dr. Nirmalya Banerjee. আজকে যে প্রসঙ্গটা নিয়ে এই ইউটিউবের ভিডিওটা করতে এসেছি সেটা হচ্ছে মাইক্রোপ্লাস্টিক্স। এতদিন পর্যন্ত আমরা যে সমস্ত বিষয় নিয়ে কথা বলেছি সেটা হলো অর্গান ভিত্তিক ক্যান্সার, তার ডিটেকশন, তার ডায়াগনোসিস এবং কিছুটা হলেও ট্রিটমেন্ট নিয়ে। কিন্তু আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা কিন্তু ক্যান্সার ইনসিডেন্সের রেট ভারত সহ বিভিন্ন ডেভেলপিং এবং ডেভেলপড কান্ট্রিতে ক্যান্সার ইনসিডেন্স রেটের বেড়ে যাওয়ার একটা প্রধান কারণ, সেটা হচ্ছে মাইক্রোপ্লাস্টিক্স। মাইক্রোপ্লাস্টিক্স হচ্ছে এমন একটা জিনিস যেটা কিনা আমরা চোখে দেখতে পাই না, কিন্তু আমরা অজ্ঞাতভাবে আমাদের আশেপাশে ছড়িয়ে থাকা মাইক্রোপ্লাস্টিক্সকে আমাদের বডিতে প্রবেশ করার সুযোগ করে দিই। মাইক্রোপ্লাস্টিক্স হচ্ছে 5 মাইক্রোমিটারের কম প্লাস্টিক পার্টিকেল এবং 1 মাইক্রোমিটারের কম যদি সেই প্লাস্টিকের টুকরো হয় তখন আমরা তাকে বলি ন্যানোপ্লাস্টিক্স। এই মাইক্রোপ্লাস্টিক্স কিন্তু আমাদের শরীরে ঢুকে গিয়ে আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ যেমন liver, brain, blood, hematolymphoid system, colon, এই সমস্ত অর্গানের নানাবিধ ড্যামেজ করে এবং সর্বোপরি লং স্ট্যান্ডিং মাইক্রোপার্টিকলস জমা হতে থাকলে ক্যান্সারের ইনসিডেন্সও কিন্তু সেই সব অর্গানের ক্ষেত্রে বাড়তে পারে। এটা থেকে বাঁচবার উপায় কি? দেখুন, প্লাস্টিক্সের বহুল ব্যবহার, পলিথিনের ব্যবহার, এটা আজকের সমাজ ব্যবস্থায় প্রায় প্রত্যেকটি জিনিসেই হচ্ছে। সুতরাং এই যে নন ডিগ্রেডেবল মাইক্রোপ্লাস্টিক্স যেটা কিনা জলে এবং ল্যান্ড বা আমাদের যেখানে ডাম্পিং জোনস রয়েছে সেখানে মিশে যাচ্ছে কিন্তু ডিগ্রেড হচ্ছে না, সেখান থেকে কিন্তু আমাদের বডিতে আমরা এই মাইক্রোপ্লাস্টিক্সকে ইনজেস্টেড করছি। ক্যান্সার ইনসিডেন্স যেভাবে বেড়ে চলেছে ভারত সহ বিভিন্ন এশিয়ান কান্ট্রিগুলোতে, তাতে এটা সত্যিই চিন্তার বিষয় যে মাইক্রোপ্লাস্টিক্স এবং তার যে টিউমারোজেনেসিস পোটেনশিয়াল সেটা কিন্তু ক্রমশ বেড়ে চলেছে। তাই মাইক্রোপ্লাস্টিক সম্পর্কে এই ছোট্ট ভিডিওটি আমি আপনাদের জন্য করলাম সচেতনতার উদ্দেশ্যে। যতটা সম্ভব প্লাস্টিকের ব্যবহার আগামী দিনে কম করা যায় সেই প্রচেষ্টা যেন আমাদের সবার মধ্যেই থাকে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। নমস্কার।